কেমিক্যালের মাধ্যমে, বয়লারের মাধ্যমে আঁশগুলো আমরা পরিপূর্ণ উঠায় ফেলি, যার কারণে এটা আপনার 30 থেকে 35 বছর আমরা গ্যারান্টি দিতে পারি নির্দ্বিধায়। পাল্লাটার দাম পড়বে আপনার 2300 টাকা। 2300 টাকা কেন পড়বে? কারণ হচ্ছে এটা আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এগুলো কিন্তু খুব মজবুত, এতই মজবুত যে আপনি যদি এটার মধ্যে দাঁড়ায় হেঁটে চলে যান তারপর এটা কিছু হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আমরা আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন কিছু দরজা নিয়ে। এটা ডিজাইনটা হচ্ছে যে ডিএমডি ডিজাইন, ডিএমডি ডিজাইনের ঝুমকা ডিজাইনের নকশাগুলা, এগুলো আপনার করা হয়েছে এই বেশ কিছুদিন আগে করা হয়েছে, আর এটা বার্নিশ সহ করা হয়েছে। আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে আমাদের জিনিসগুলো কীরকম, আমাদের কাঠগুলো কীরকম, ডিজাইনগুলো কীরকম। আর আমরা এই ভিডিও জুড়ে আর আমাদের কিছু নতুন নতুন কালেকশন হয়েছে, নতুন নতুন ভিডিও হয়েছে, এই ভিডিওগুলো আজকে ভিডিওর মাধ্যমে দেখব। আর প্রথমে আপনাদেরকে এগুলাই দেখাই। এই যে আমাদের যে ডিজাইনগুলো, এই যে ঝুমকা ডিজাইন, এই ডিজাইনটা বর্তমানে খুব চলতেছে। খুব চলতেছে বলতে মানে এটা যে দেখতেছে সেই পছন্দ করতেছে। আর এই ডিজাইনটা এমন একটা ডিজাইন, এই ডিজাইনটা এই যে দরজাটা আছে, দরজাটার ক্ষতি খুব কম হয়। ক্ষতি কম হওয়ার কারণে এটাও কাস্টমার বুঝে যে কোন ডিজাইনে ক্ষতি কীরকম, কোন ডিজাইনে ক্ষতি বেশি। এই কারণে আর কি মূলত এই ডিজাইনটা করা। এই হচ্ছে ঝুমকা ডিজাইন। এখানে আরো কিছু আছে, প্রত্যেকটা আপনার বার্নিশ করা, একটা দুইটা তিনটা। এগুলো হচ্ছে আপনার মেন গেট, 39 ইঞ্চি, লম্বায় 81 আছে, পাশে 39, 3.5 ফিটি বারান্দার দরজার জন্য। এটা হচ্ছে আপনার এই 27। আর এটা যদি আপনারা নিতে চান, যদি শুধু পাল্লা নেন, শুধু পাল্লা হিসেবে এক রেট, ডিজাইন সহ এক রেট, বার্নিশ সহ আরেক রেট। একটা পাল্লা মোটামুটি তিনটা প্রসেসে রেট আপনার নির্ধারিত হয়। এই পাল্লাটা বর্তমানে যে অবস্থায় আছে, এই অবস্থায় যদি আপনারা নিতে চান দাম পড়বে মাত্র 8000 টাকা। আর এটা আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট বিষয়টা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট কি। আসলে এটা যদি বুঝে বলি তাহলে হচ্ছে কাঠ তো একটা জীবিত জিনিস, গাছ তো একটা জীবিত জিনিস, গাছের সাথে অনেক পোকা সংযুক্ত থাকে। আর এই কাঠগুলো যখন ফাড়া হয় তখন গাছের কিন্তু আঁশ থাকে, ওই আঁশগুলোর মধ্যে পরবর্তীতে পোকাগুলো এসে যুক্ত হয়, নতুন করে পোকা জীবাণু তৈরি হয়, যার কারণে কাঠটা খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। আর আমরা যে কেমিক্যাল ট্রিটমেন্টগুলো করি এগুলোর কারণে হয় কি, ওই যে আঁশগুলো থাকে, কাঠের যে জীবাণু যে আঁশগুলো থাকে, ওই আঁশগুলো আমরা ওই কেমিক্যালের মাধ্যমে, বয়লারের মাধ্যমে ওই আঁশগুলো আমরা পরিপূর্ণ উঠায় ফেলি, যার কারণে এটা আপনার 30 থেকে 35 বছর আমরা গ্যারান্টি দিতে পারি নির্দ্বিধায়। 30 থেকে 35 বছরের মধ্যে কিচ্ছু হলে আমরা মাল ফেরত নিয়ে আনি। এটা হচ্ছে আমাদের কাঠের কোয়ালিটি আর মেহগনি ট্রিটমেন্ট করা কাঠের ডিজাইন। আর এটা হইতেছে আপনার মেন গেট। এই মেন গেট যদি অবস্থায় আপনারা নিতে চান তাহলে এটার দাম পড়বে 12,500 টাকা। এটা 12,500 টাকা যে অবস্থায় আছে এই অবস্থায়, আর গ্যারান্টি 35 বছরের। আর এই পাশে একটা আছে, এটাও মেন গেট। এটা মূলত এটা মূলত ঝুমকাটা নিচে দেওয়া, নিচে যে ঝুমকা ডিজাইন, আর এই ঝুমকা ডিজাইনটা এটা উপরে করা। এখন যে কাস্টমার যেভাবে চায়, আমাদের কিছু কাস্টমার চায় ডিজাইনটা একটু ঘুরে দিতে, ডিজাইনটা একটু এইভাবে দিতে, মানে যার যেরকম। মূলত আপনি যদি চান, এখানে অনেকে কালেমাও লেখে, আপনি যদি যেভাবে চান যে দরজা আমার নাম হবে, আমার বাড়ির নাম হবে, ওরকমভাবে আমরা ডিজাইন তৈরি করে দিতে পারি। এগুলো কিন্তু খুব মজবুত, এতই মজবুত যে আপনি যদি এটার মধ্যে দাঁড়ায় হেঁটে চলে যান তারপর এটা কিছু হবে না, এরকম মজবুত ইয়াগুলো আছে। আমাদের কয়েকটা ডোরেরই আছে, RFL ডোরও আছে, একে ডোরও আছে, তারপর আপনার যে জেএম ডোরগুলো আছে, সবগুলা কোয়ালিটির A1 UPVC door, সব রকম ইয়াও কালেকশন আমাদের কাছে আছে। আপনি যদি চৌকাঠ সহ সেট চান ওইটাও পারবো। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে, আপনারা যদি যে যেখান থেকে যোগাযোগ করতে চান, বা প্রবাসী ভাইয়েরা অনেকে আছে, তারপর অনেকে আছে আশেপাশে থাকে কিন্তু আসতে পারে না কাজের চাপে, অনেকের অফিসিয়াল কাজ থাকে, অনেকের এরকম কাজ থাকে যে আসার সুযোগ হয় না। আপনারা যদি আসতে চান, আইসা জিনিসটা দেখা ওরকমভাবে এই বিবেচনা করে নিতে চান, তাহলে আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর মোড় মিড ডোর, ঘাটারচর মোড় মিড ডোর, ঘাটারচর মোড়ে এসে কল দিলে, বা আপনি যদি গুগল ম্যাপে সার্চ করেন ঘাটারচর, ওইখানে আপনি পেয়ে যাবেন। ঘাটারচর মোড় থেকে 1 মিনিটের রাস্তা, এত কাছে আমাদের আর কি এই ঠিকানা।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ ঠিকানাও দেওয়া থাকবে, আপনারা ওইখানে দেখেও আসতে পারেন। তা বলে দেওয়ার মাধ্যম হচ্ছে যাতে বুঝতে সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা আর ঈদের শুভেচ্ছা, কোরবানি ঈদের শুভেচ্ছা। সবাই ভালো মতো সুস্থভাবে চলাফেরা করবেন, যে রাস্তা পারাপার পথ এখন তো অনেকেরই চলাফেরা হয়, ওরকমভাবে দেখে শুনে চলবেন। জি, আসসালামু আলাইকুম।